তাহলে আরো পঞ্চাশ বছর করবো, আর এটা থামবে না। আমার বাবা এক পর্যায়ে নিয়ে গেছে, কিছু থেকে একদম নিচে থেকে শুরু করে এক পর্যায়ে আমাদেরকে, আমাদের পরিবারকে এক পর্যায়ে নিয়ে এসেছে। আমরা এদিক থেকে আরো উপরে নিয়ে ইনশাল্লাহ বাবার থেকে আরো বেশি কাজ করে যাব। এটা ইলেকশনে যা হয় তা ম্যাটার করে না। আর আরেক দিক থেকে যেটা এখন রাজনীতির দিকে আসি, রাজনীতির দিকে এটা কিভাবে বলবো, এটা যে আসলে দুঃখ তো সবাই পেয়েছে, দুঃখ আপনারা পেয়েছে, নেতাকর্মীরা পেয়েছে, বাবাও পেয়েছে, বাবা কখনো মানুষকে দেখাইতে দেয় না। এই দুঃখের কারণে যে বাবাকে জীবনে আমার মনে হয় না কেউ এদিকে কাঁদতে দেখেছে, নেতাকর্মী জনগণ কেউ কাঁদতে দেখে না। ওই দিন যেভাবে ভেঙে পড়েছে, ওইটার পর থেকে যে একটা কষ্ট, ওই কষ্টটা নিয়ে এখনো আছে। ওর কারণে আমরা বলছি না, এবার যা হোক তুমি থাকো, আমরা আমরা সবাই আছি। জনগণ, আমি তো আমি তো গত অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি গত
আমরা সবাই একে কথা একে সুর ইনশাআল্লাহ দেখাই দিব, ভোট দিয়া ফরিদগঞ্জে এমপি বানাবো ইনশাআল্লাহ।
এখন আমি গত এক সপ্তাহ তো ঘুরে ঘুরে দেখেছি, কোনো মানুষের সাথে এত মিশা হয় না, কিন্তু এখন হচ্ছে। আমি যা বুঝছি যে এখনো জনগণ আছে, জনগণ চাইলে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আর বাবার যেহেতু একটা শখ ছিল যে হ্যাঁ আমি নিজের অর্থ দিয়ে যতটুকু করতে পারি, যদি আমি সংসদে যাই, যদি আমার কোনো পদ থাকে, রাষ্ট্রীয় ভাবে কোনো একটা পদ থাকে, তাহলে আমি আরো বেশি করতে পারবো। তার কারণে এখনো আছে। হ্যাঁ, আর যদি না হয় তাহলে আল্লাহ মাফ করুক, কিন্তু ইনশাল্লাহ আমরা চেষ্টা করে থাকবো, তাও আমাদের কাজ থামবে না। আপনাদেরকে যেভাবে আমরা আমরা সাহায্য করতে পারি তা চালিয়ে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বাবার বাবার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর নেতাকর্মী যারা আছে আপনারা।